জয় মা। আমার পরশমণি মাকে পেলাম নয়নমণির ঘরে। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। আমার পরশমণি মাকে পেলাম নয়নমণির ঘরে, যার ভালোবাসার ছোঁয়ায় আমার হৃদয় গেল ভরে। এই নয়ন মণির নয়ন ধারায় মায়ের চরণ দুটি হয় গো শীতল, হয় গো কোমল, হয় গো পরিপাটি। এই নয়ন মণির নয়ন ধারায় মায়ের চরণ দুটি হয় গো শীতল, হয় গো কোমল, হয় গো পরিপাটি। যে রাঙা চরণ এই জীবনের দুঃখ হরণ করে, যার ভালোবাসার ছোঁয়ায় আমার হৃদয় গেল ভরে। আমার পরশমণি মাকে পেলাম নয়ন মণির ঘরে, যার ভালোবাসার ছোঁয়ায় আমার হৃদয় গেল ভরে। আমার যুগল নয়ন মণি যুগল চরণ পেয়ে দিবানিশি থাকে সদাই ভাবে বিভোর হয়ে। আমার যুগল নয়ন মণি যুগল চরণ পেয়ে দিবানিশি থাকে সদাই ভাবে বিভোর হয়ে। মায়ের দয়ায় যে গান লিখে দিলাম মায়ের হাতে, আমার নয়ন মনির নয়ন বারি মিশল তারি সাথে। মায়ের দয়ায় যে গান লিখে দিলাম মায়ের হাতে, আমার নয়ন মনির নয়ন বারি মিশল তারি সাথে। ওগো ওই সারদায়িনী সে গান শুনে, ওই সারদায়িনী সে গান শুনে নিলেন কোলে করে, যার ভালোবাসার ছোঁয়ায় আমার হৃদয় গেল ভরে। আমার পরশমণি মাকে পেলাম নয়ন মনির ঘরে, যার ভালোবাসার ছোঁয়ায় আমার হৃদয় গেল ভরে। জয় মা, মাগো।